হ্যালো, আসসালামু আলাইকুম। এসএস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি সেই কোয়ালিটি সম্পন্ন স্টিলনেস স্টিলের দোলনা, রাজকীয় দোলনা। আমরা এক সময় দেখেছি কাঠের লোহার রাজকীয়ভাবে নকশা তৈরি হতো, এখন আমরাও স্টিলের রাজকীয় একটা নকশার সাথে আমরা দোলনাটা তৈরি করলাম এসএস থাই অ্যালুমিনিয়াম। বিগত দিনে আমরা অনেক কিছুই তৈরি করলাম, আবারও একটা লেটেস্ট আপডেটের দোলনা তৈরি করলাম আপনাদের মাঝে। আমরা এটা নতুন করে উপস্থাপন করছি। আজ আমাদের এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। সুন্দর একটা দোলনা এসএস থাই অ্যালুমিনিয়াম, আপনার সুন্দরভাবে আমরা কারুকার্য নকশা দিয়ে আমরা সাজিয়েছি। স্টিল ডিপার্টমেন্টের সার্বিক যতটুকু আমাদের মনের চাওয়া পাওয়া পূর্ণতা আমরা সঠিক ডিজাইন করার চেষ্টা করি। এসএস থাই অ্যালুমিনিয়াম আমাদের দক্ষতা এবং মেধার আমরা ত্রুটি রাখি না, আমরা সার্বিক চেষ্টা করি কাজের একটা নকশা ফুটানোর। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। সুন্দর একটা দোলনা আমরা আজ এটা তৈরি করতে পারলাম এসএস থাই অ্যালুমিনিয়াম। অনেক সুন্দরভাবে তৈরি হয়েছে, ডিজাইনটাও বেস্ট, কারুকার্যের সাথে তৈরি হয়েছে। লাখো কোটি শুক্রিয়া রব্বুল আলামিনের কাছে। সুন্দরভাবে আমরা যে এই সুন্দর সুন্দর দুনিয়ায় সুন্দর সুন্দর ডিজাইনের মান সম্পন্ন কিছু জিনিস আমরা তৈরি করি। আজ এটা একটা আনকমন ডিজাইন তৈরি হলো এসএস থাই অ্যালুমিনিয়ামের। আলহামদুলিল্লাহ, অসাধারণ। এবং দোলনাটায় বড় ছোট সকলেই দোল খেতে পারবে আপনার। আলহামদুলিল্লাহ, এটা চেনটা 3-5 মিলি চেন, চায়নার থেকে পরিপূর্ণ, চায়নার থেকে ইম্পোর্ট করা হয়। আর কোয়ালিটি সম্পন্ন শিট দিয়ে এটা করা হয়েছে, খুব বেস্টভাবে ভাঁজ, শিট ভাঁজ কোয়ালিটি সম্পন্নভাবে তৈরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছে। যতটুকু আমাদের নকশায় ফুটিয়ে তোলা যায়। আমরা 100% স্টিল ব্যবহার করি, কখনো জং মরিচা আসবে না। কোয়ালিটি সম্পন্ন পালিশ এবং মানসম্পন্ন স্টিল ব্যবহার করা হয় এসএস থাই অ্যালুমিনিয়াম। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমরা বিগত দিনে ঢাকা রাজধানী, মুন্সিগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, দিনাজপুর বিভিন্ন জেলা প্রান্তে আল্লাহর রহমতে এই দোলনাগুলো ডেলিভারি দিয়েছি। সেটা ছিল একটা আলাদা মডেল। আবারও আজকে একটা মডেলের তৈরি হলো, উত্থান হলো। মহান রব্বুল আলামিন আমাদের এই সৃষ্টিতে সুন্দর দক্ষতা মেধা দিয়েছেন, আমরা এটা কাজে লাগাই। তো আজ আমরা এটা ডিজাইনটা করলাম ডিজাইন তৈরি না করলে, নকশা তৈরি না করলে নকশার মডেল তৈরি হয় না। তো আগে তৈরি করলাম, তারপরে এই ডিজাইনটা তৈরি হয়ে গেল আলহামদুলিল্লাহ। এটা বড় ছোট সকলেই দোল খেতে পারবেন, আপনার সোনামণিদেরকে এবং ফ্যামিলিতে আপনার হাজব্যান্ড ওয়াইফ সকলে এটাই দোল খেতে পারবেন। আমরা একটু 304 গ্রেড ঝালাই রড ব্যবহার করা হয়েছে এবং অসাধারণভাবে তৈরি করা হয়েছে, কোয়ালিটি সম্পন্নভাবে। কখনো জং মরিচা আসবে না, শত বছর টিকে থাকবে। আমরা হয়তো থাকবো না, আমাদের হাতের নকশাটাই টিকে থাকবে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এই সুন্দর দুনিয়ায় সুন্দরভাবে আল্লাহ পাক যে আমাদের এই কাজটা শিখিয়েছেন, আজ যে আমরা এটা ফুটিয়ে তুলতে পারলাম, মহান রব্বিল আলমিনের দরবারে লাখো লাখো কোটি শুক্রিয়া আদায় করি। আল্লাহ রব্বিল আলমিন এভাবেই আমাদেরকে এগিয়ে নিয়ে যাক, এভাবেই আমরা অনুপ্রেরণায় আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া আদায় করি। আমাদের নতুন নতুন কাজ আমরা সকল সময় করি, বাইরের থেকেও মানুষ আমাদেরকে অর্ডার দিয়ে থাকে। দোলনা আমরা সেভাবেই তৈরি করছি। SS Thai aluminium, আমাদের হাতের কাজ, দক্ষতা এবং আমরা সম্পূর্ণ 100% কোয়ালিটি সম্পন্ন স্টিল ব্যবহার করার চেষ্টা করি, মানসম্পন্ন SS Thai aluminium. তো আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আল্লাহর রহমতে দোলনাটা আসলে অসাধারণ হয়েছে, ভাষায় প্রকাশ করা যাবে না, ডিজাইনটা সুন্দরই হয়েছে। এটা আমাদের দোকানের একটা কারুকার্য, তৈরি করতে করতেই হয়ে গেল। এখনও ফিনিশিং পালিশ উঠলে আরও গর্জিয়াস হবে। মডেলটা সেইভাবেই তৈরি করা হয়েছে, SS Thai aluminium. আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যাক, সবাই যোগাযোগ করবেন, ভালো থাকবেন। অনেক স্মুথ দোলনা, অনেক গর্জিয়াস এবং মানসম্পন্ন, অসাধারণ। যতই প্রেশার দেওয়া হোক, আবার অফ করে দাও লাইট। অসাধারণ। এই যে আমাদের তিনজন দোলনাটায় উঠলো, প্রেশার বড় ছোট বুঝি না, এখানে হাজার হাজার কেজি ওজন বহন করতে পারবে, সেভাবেই চেনটা ব্যবহার হয়েছে, 304 গ্রেড। তো যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। স্টিলনেস স্টিল দিয়ে আমাদের এই যে সোনামণিরা অনেক সুন্দরভাবে এটা তৈরি করেছে। আল্লাহ রব্বিল আলামিন আমার সোনামণিদেরকে ভালো রাখুক, অসম্ভব সুন্দর করেছেন। আর সোনামণিরাও দোল খাচ্ছে, দেখতেও ভালো লাগছে, অসাধারণ। তো আপনারা সবাই ভালো থাকবেন। এসএস থাই অ্যালুমিনিয়ামের প্রয়োজন হলে যোগাযোগ করবেন। Contact number 01925425644। আমাদের সমগ্র বাংলাদেশব্যাপী আমরা বিগত দিনে সেল করেছি। আমাদের ইউটিউবে আপনারা চ্যানেলে ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমাদের কাজের অগ্রগতি আল্লাহর রহমতে অনেক দূর এগিয়ে এসেছি গুটি গুটি পায়ে আপনাদের দোয়ায়। আগামী দিনে আরও অনেক কিছুই দেখবেন। এটাও আজকে আমাদের একটা নতুন আপডেটের মডেল তৈরি হলো। তো কেমন হলো আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই যে দাদু, তার হাতেই এটা গড়া, আল্লাহ পাক তাকে দীর্ঘজীবী করে। আর এই সেই সোনামণিরা এখন দোল খাচ্ছে, অসাম, অস্থির, আসলে অস্থির। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।